নমস্কার। দিলীপ ঘোষ চাঙ্গা মানেই কর্মীরাও সতেজ। কিছুদিন আগে মহিলাদের দিকে আক্রমণাত্মক ভঙ্গিতে কথা বলার জন্য দিলীপ ঘোষের বিরুদ্ধে বিতর্ক তৈরি হলেও বিজেপি কর্মী সমর্থকেরা বলছেন দিলীপ ঘোষ আবারও পুরনো ফর্মে ফিরে এসেছেন। আমি নিজের ক্ষমতাতে রাজনীতি করি, কর্মীদের সাথে নিয়ে রাজনীতি করি, ফের জোরালো মন্তব্য করতে দেখা গেল বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে। গত বেশ কয়েকদিন ধরেই রাজ্যের বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছেন বিজেপির প্রাক্তন সাংসদ। এদিন বুধবার সকালে তাকে দেখা গেল নদিয়া জেলার কৃষ্ণনগরে। এদিন সকালেই দিলীপ ঘোষ বেরিয়ে পড়েছিলেন কৃষ্ণনগরে। সদর হাসপাতাল মোড় থেকে শুরু হয় চায়ে পে চর্চা কর্মসূচি। উপস্থিত ছিলেন জেলার একাধিক বিজেপি কর্মী সমর্থকেরা। চায়ের কাপে চুমুক দেওয়ার পরই সাংবাদিকদের মুখোমুখি হন দিলীপ। স্বভাবসিদ্ধ ভঙ্গিমাতেই আক্রমণাত্মক হয়ে উঠতে দেখা গেল তাকে। গতকাল বর্ধমানের কাটোয়ায় অগ্রদ্বীপের গোপীনাথ মেলায় গিয়েছিলেন দিলীপ ঘোষ। পুজো দেওয়ার পরে মেলা থেকে একটি ধারালো দা কিনেছিলেন। এরপরে বলেছিলেন, দায়ের অনেক কাজ আছে, এক দায়ে অনেক কাজ হয়ে যাবে। সেই বক্তব্য ঘিরে রাজ্য রাজনীতির অন্দরে চর্চাও শুরু হয়েছে। বিজেপি রাজ্য রাজনীতিতে কি তাহলে ফের স্বমহিমায় ফিরছেন দিলীপ ঘোষ, এই প্রশ্নও উঠে যাচ্ছে। এদিন বিজেপির প্রাক্তন সভাপতি বলেন, দিলীপ ঘোষের পাশে কাউকে দরকার নেই, দিলীপ একাই আছে, পার্টির কর্মীরা আছে। তিনি পাল্টা প্রশ্ন করেন, দিলীপ ঘোষকে কে কোণঠাসা করবে? দক্ষিণ কলকাতায় বিজেপির কোন্দল প্রকাশ্যে দেখা গিয়েছে। বিজেপির নেতাকে কালি লাগানোর ঘটনায় জোর চর্চা চলছে। এবার সাংগঠনিক সভাপতি অনুপম ভট্টাচার্যের নামে পোস্টার দেখা গিয়েছে দক্ষিণ কলকাতার একাধিক এলাকাতে। সেই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, পোস্টার রাজনীতি বিজেপি করে না। কারু যদি কারুর বিরুদ্ধে সমস্যা থাকে কথা বলা উচিত শৃঙ্খলা রক্ষা কমিটির সাথে। রাজনীতিতে সব হয়, তবে বিজেপির রাজনীতিতে গুলি বোমা চলে না। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির গতকাল দিলীপ ঘোষকে সমর্থন করেছেন। এই বিষয়ে এদিন দিলীপ ঘোষ বলেন, আমাকে কে কিভাবে সমর্থন করলো তাতে আমার কিছু যায় আসে না। আমি নিজের ক্ষমতায় রাজনীতি করি এবং কর্মীদের সাথে নিয়ে রাজনীতি করি। হুমায়ুন কবিরের সাথে আমার বন্ধুত্ব সম্পর্ক ছিল, এখনও রয়েছে। তাই সে আমাকে সমর্থন করলো নাকি শত্রুতা করলো তাতে আমার কিছু যায় আসে না। মহাকুম্ভ ভারতের দিশা পাল্টে দিয়েছে, এমনই দাবি করেন দিলীপ ঘোষ।